আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আর একটা সার্কুলার নিয়ে আসলাম আপনাদের সাথে। তো সার্কুলারটা প্রাণিসম্পদ অধিদপ্তরে কৃষি খামার সড়ক ফার্মগেট বাংলাদেশ থেকে প্রকাশিত হয়েছে। এখানে প্রায় ছয়শো পঞ্চাশের পঞ্চাশের কাছাকাছি জনের মতন খালি শূন্য পদের জন্য লোক নেবে। চলুন আমরা মূল সার্কুলারটা দেখি। আপনারা এইরকম নতুন নতুন চাকরি আরও নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা বিজ্ঞপ্তিটা দেখি। এখানে প্রথম ক্যাশিয়ার, ক্যাশিয়ার হিসেবে লোক নিবে চুয়ান্ন জন। এই পদে আবেদন করার জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং পাশাপাশি আপনাকে বেসিক ওয়ার্ড, এক্সেল, এক্সেলে ভালো দক্ষতা থাকতে হবে। এখানে আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাঙামাটি, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা জেলার যে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে লোক নেবে চারশো একষট্টি জন। এখানে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে প্রয়োজন হবে এবং এখানে কিন্তু আপনাকে কম্পিউটার টাইপিংয়ে ভালো দক্ষতা থাকতে হবে। ভালো দক্ষতা এখানে কিন্তু বাংলা ইংলিশে আপনাকে বিশটা বিশটা ওয়ার্ড পার পার মিনিটে টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। এখানে আবেদন করবে উপরে যারা আবেদন করছে তারাই এখানে আবেদন করতে পারবে, কিন্তু কিছু অ্যাড অ্যাড আছে, যেমন এখানে অ্যাড আছে লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হাবিগঞ্জ হাবিগঞ্জ এবং এর সাথে এর সাথে যেমন লালমনিরহাট, পঞ্চগড়, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সেম সেমই অল্প কিছু দুই একটা এখানে মানে উল্লেখ করা বেশি উল্লেখ করা আছে। এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসেবে লোক নেবে উনচল্লিশ জন। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এবং পাশাপাশি বেসিক যে computer course means computer, M S Word, Excel, power পয়েন্টের উপর আপনাকে একটা ভালো দক্ষতা থাকতে হবে। এখানে আবেদন করতে পারবেন প্রায় সেম উপরে যারা আছেন মাত্র দুই একজন এখানে কম করতে পারবেন, দুই একটা জেলা থেকে এখানে কম করতে পারবেন। ঢাকা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী।
চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লাল লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ এবং সাতক্ষীরা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা যারা আছেন তারা আবেদন করতে পারবেন। চার নম্বর স্টোর কিপার হিসেবে লোক নিবে চারজন। এখানে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সাথে কম্পিউটার বেসিক কোর্স করতে হবে এবং এখানে আবেদন করার জন্য আপনাকে এখানে আবেদন করতে পারবেন। এইখানে যে যে যাদের নাম দেওয়া আছে সেই সেই জেলার আদিবাসী যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর সহকারী স্টোর স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক হিসেবে লোক নেবে চারজন। এই পদ আবেদন করার জন্য আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সাথে কিন্তু কম্পিউটার ওয়ার্ডের ভালো এক্সেলে ভালো দক্ষতা থাকতে হবে। এবং ছয় নম্বরে ড্রাইভার পদে লোক নেবে ছয়জন এবং এই পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে কিন্তু আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি এবং পাশাপাশি কিন্তু আপনাকে যে গাড়ি ড্রাইভিং এর জন্য তিন বছরের দক্ষতা থাকতে হবে। এবং এইখানে যা যেই যেই জেলার নাম আছে এখানে আপনারা এটা দেখে নেবেন। অনেকগুলো জেলা তো, তাই আমি এগুলোর নাম আর বললাম না যাতে ভিডিওটা বড় হবে। তো আপনারা দেখে নেবেন যে আপনার জেলা এখানে পড়ছে কিনা। যদি আপনার জেলা এখানে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হলো কি ড্রাইভার ট্রাক্টর, এই হিসাবে লোক নেবে পাঁচজন। এখানে আবেদন করার জন্য আপনাকে জেএসসি সার্টিফিকেট প্রয়োজন এবং আপনার কিন্তু এই ড্রাইভিং এর জন্য কিন্তু এখানেও ড্রাইভিং লাইসেন্স সাথে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করতে পারবেন এই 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 জেলার যে লোকজন যারা আছেন তারা আপনারা এখানে এটা এই এটা দেখে নেবেন যে আপনার জেলার নামটা আসলে এই নামগুলোর ভিতরে আছে কিনা। এরপর হচ্ছে যে মিল্ক ভ্যান ড্রাইভার লোক নেবে দুইজন। এখানে আবেদন করার জন্য আপনাকে জেএসসি সার্টিফিকেট প্রয়োজন হবে এবং সাথে প্রয়োজন হবে তিন বছরের অভিজ্ঞতা সার্টিফিকেট ড্রাইভিং এর উপর এবং আবেদন করতে পারবেন ঢাকা ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী এই এই জেলার যারা আছেন তারা আবেদন করতে পারবেন। ট্রাক ড্রাইভার হিসেবে লোক নিবে ছয়জন। এখানেও আবেদন করার জন্য আপনাকে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং আপনাকে কিন্তু এখানে যে তিন বছরের চালানোর অভিজ্ঞতা থাকতে হবে ভারী এবং ড্রাইভিং এর জন্য অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে কিন্তু যারা আবেদন করতে পারবেন এখানে যার যার জেলার নাম আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর এবার ড্রাইভার ট্রলি, ট্রলি ড্রাইভারের জন্য আপনাকে আপনার কিন্তু চারজন লোক নিবে এবং এখানে কিন্তু আপনারা যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করছেন তারা আবেদন করতে পারবেন।
এবং আপনাদের আপনাদের যাদের জেলার নামগুলো এই নামগুলোর ভিতরে পড়বে আপনারা, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অতএব আপনারা যখন আবেদন করার আগে সার্কুলার দেখে দেখবেন আপনার জেলার নামটা এখানে আছে কিনা, একটু চেক করে নেবেন। এরপর ড্রাইভার, লরি ড্রাইভার হিসেবে লোক নেবে চারজন। এখানেও কিন্তু আবেদনের জন্য আপনার জুনিয়র সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট প্রয়োজন হবে এবং এখানে কিন্তু আপনাকে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এবং এখানে আবেদন করতে কিন্তু আপনাকে আবেদন করতে পারবেন আপনারা যারা যারা এই জেলার আছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। হয়তোবা একটা এক একটা থেকে আর একটার ভিতরে দুই চারটা জেলা, একটা দুইটা জেলা কম কম আছে, তো আপনারা আবেদনের সময় অবশ্যই দেখে নেবেন। এরপর হলো পিক আপ ড্রাইভার হিসেবে লোক নিবে দুইজন। পিক আপ ড্রাইভার হিসেবে আবেদনের জন্য আপনাকে জুনিয়র সার্টিফিকেট প্রয়োজন হবে, সাথে প্রয়োজন হবে তিন বছরের অভিজ্ঞতা সার্টিফিকেট এবং সাথে আপনারা এই অঞ্চলে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবং এবং হলো কি ড্রাইভার পাম্প ও পাম্প চালক হিসেবে লোক নিবে চারজন এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট, শিক্ষিত বোর্ডার ট্রেড অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ড্রাইভার পাম্প চালানো কিন্তু আপনাকে দুই বছরের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বলা হয়েছে যে আপনাকে যে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনাকে পাশ করার পাশ করতে হবে, সেটা ভোকেশনাল থেকে হতে পারে বা যে কোনো যে কোনো প্রতিষ্ঠান থেকে হতে পারে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার কিন্তু আবেদনের সময় খুবই কম, তো আপনারা যারা এখনো আবেদন করেন নাই তো খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। এটা আমরা আসলে আপনাদেরকে আবার একবার মনে করিয়ে দেওয়ার জন্য আসলে আমরা এই ভিডিওটা করতেছি। তো আপনারা অনেকেই হয়তো বা অনেক সময় আবেদন করতে ভুলে যান, আবেদন করতে অনেক সময় আবেদন করতে আপনাদের টাকা পয়সা সমস্যার কারণে হয় না। তো আপনারা এখনো যারা আবেদন করেন নাই তো তারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। কিন্তু এখানে একটু সমস্যা হলো যে আপনাকে আবেদনের জন্য কিন্তু আমরা সাধারণত টেলিটকের মাধ্যমে টাকা পে করি, কিন্তু এখানে আপনাকে টাকাটা পে করতে হবে কিন্তু আপনাকে ট্রেজারি চালানের মাধ্যমে। তো আপনারা ইউটিউবে সার্চ দিলে কিভাবে, যদি কেউ না জানে থাকেন ট্রেজারি চালান, তাহলে সেটা আসলে ইউটিউবে সার্চ দিলে এখন ইজিলি পাবেন ট্রেজারি চালান কিভাবে করতে হয়, অনেকে জানেন না। তো এখানে বলা হয়েছে কি, এখানে লেখা আছে ট্রেজারি চালানের কোড নম্বর দেওয়া আছে এবং এবং বলা হয়েছে দুইশো টাকা দুইশো টাকা ট্রেজারি করতে হবে। তো আবেদন করে এবং আবেদনের সময় একটা একটা নাম্বার একটা নাম্বার পাবেন, ওই নাম্বারটা দিয়ে আপনারা ট্রেজারি চালানটা কমপ্লিট করতে করে ফেলবেন। তো যেহেতু কালকে এটার লাস্ট ডেট, তো কালকে ব্যাংক খোলা, তো আপনারা ব্যাংক খোলা আছে কালকে, অতএব আপনারা খুব তাড়াতাড়ি এটা আবেদন করে ফেলেন। ধন্যবাদ সবাইকে।